দেশ নতুন করে স্বাধীন হয়েছে, এখন আবার যাতে নতুন করে কোনো সন্ত্রাসী না মানে হইতে পারে, কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড যাতে কেউ না করতে পারে, সেই জন্য আমি অবশ্যই প্রথমেই অনুরোধ জানাবো যে এই এলাকার যারা আমার বিএনপি নেতৃবৃন্দ আছে তাদের কাছে আমার অনুরোধ থাকবে আর কি, যারা মানে আঞ্চলিক নেতা আর কি, বিশেষ করে যেমন মুন্সিবাগ এলাকায় বিএনপির কিছু নেতাকর্মী আছে, আছে না? বিএনপির নেতাকর্মী যারা আছে মুন্সিবাগের, তাদের কাছে আমার অনুরোধ থাকবে যে এখন কিন্তু এই অঞ্চলের মানুষকে নিরাপত্তার দায়িত্ব দেওয়ার দায়িত্ব কার? এই মুন্সিবাগ যারা এই ওয়ার্ডের ৫ নং ওয়ার্ড এর অন্তর্গত মুন্সিবাগ এলাকার যারা বিশেষ করে নেতৃবৃন্দ আছে, পাশাপাশি দৌলতপুর আছে, দৌলতপুরের বিএনপির নেতৃবৃন্দ আছে, তারা যেন এই সমাজ কমিটিদের সাথে একত্রতা ঘোষণা করে। কি বলেন, ঠিক আছে না? এই সমাজ কমিটির সাথে তাদেরকে একাত্মতা ঘোষণা করে এই সন্ত্রাস এবং চাঁদাবাজের বিরুদ্ধে কথা বলতে হবে, তাদের বিরুদ্ধে পদক্ষেপ নিতে হবে। এগুলি কিন্তু আসলে একটা চলমান প্রক্রিয়া। সন্ত্রাস এবং চাঁদাবাজি কখনো থেমে যায় না। যদি কোনো কারণে একটু পায়, সুযোগ পায়, আবারও কিন্তু কেউ না কেউ সুযোগ নেওয়ার চেষ্টা করবে। সুতরাং এই জন্য বলবো যে অবশ্যই যেন মানে যারা আছে স্থানীয় নেতৃবৃন্দ বিশেষ করে সবাই সম্মিলিতভাবে, আমার এখানে বিএনপির নেতৃবৃন্দ যারা আছে, যুবদলের নেতৃবৃন্দ, ছাত্রদলের নেতৃবৃন্দ আছে, আমি সবাইকে, সবাই আছে, সবাইকে বলতেছি, সবাই আমার কথা শুনতেছে। আবার লোকালি যারা আছে সবাইকে একই কথা যে সমাজ কমিটির সাথে সম্মিলিতভাবে মানে তাদেরকে সহযোগিতা করতে হবে এবং তাদের সহযোগিতা নিতে হবে, নিয়ে আমার এলাকা যেন পরিচ্ছন্ন থাকে, সন্ত্রাসমুক্ত থাকে, চাঁদাবাজি মুক্ত থাকে, সেই জন্য সবাইকে সবাই যেন আমরা সহযোগিতা করি, একটা সুন্দর এলাকা যেন মানে আমরা উপহার দিতে পারি আর কি।